পাঁচশো টাকা আস ভাই হ্যাঁ ভাই আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো আছে অনেক দিন পর প্রতিবেদন করতে না ভাই অনেকদিন পর এই নেটওয়ার্ক এর মধ্যে আমরা কাজ শুরু করি যাই হোক আল্লাহ নাম নিয়ে ভাই আপনি বলে দেন শহর থেকে থেকে আচ্ছা বয়স কেমন যাচ্ছে বয়স এগুলো চার মাস আছে আচ্ছা একটা ছেড়ে দেন হ্যাঁ একটা একটা ঘুরে ফিরে দেখা আচ্ছা কি জাতের সব এগুলো ভাই এগুলো আছে তোতা আচ্ছা একই রকম ভাই এই একই রকম

এটা কি যাচ্ছে ভাই এটা আপনার তো তারা দুস দু এক দাম আসবে চল্লিশ হাজার টাকা মানে তিন হাজার টাকায় চল্লিশ হাজার টাকা দাম আছে চল্লিশ হাজার টাকা দাম তবে এই যে খাসি দেখতে পাচ্ছেন খাসির মতো খাসি হবে খাসির খাসি যদি পালন করতে পারেন খাসির মতো হবে একদম শৈল মাসের মতো লম্বা হ্যাঁ হ্যাঁ

একদম শায়ল গরুর মতো দাম চাচ্ছেন কত ভাই দাম এটা পড়বে আঠারো হাজার পাঁচশো ভাই একদম একদম ভাই মানে আপনাদের সুবিধার্থে এগারো হাজার পাঁচশো টাকা জি জি হ্যাঁ সব মিলিয়ে দেখাবো ভালো মন্দ সব মিলিয়ে দেখাবো অবশ্যই আচ্ছা এইখানে দেখেন একটা কলজিয়া কালার মেয়ে ছাগল আছে হ্যাঁ মেয়ে ছাগল ভাই তোতা

কান বডি একটু চামড়া একটু দেখা দেন দর্শক একবারে সেই লুজ এই যে ভাই এই যে এই সেই লুজ যে একটু টানা করে দেখে নেবেন দেখবেন যে কাজে দিবে আপনাদের এইটার দাম চাচ্ছেন কত এটা ফিক্স প্রাইস আছে 15500 টাকা 15500 টাকা জি একদম একদম আচ্ছা জি মেয়ে বাচ্চা ভাই হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই অনেক সুন্দর খুব সুন্দর বাগা তোতা ভাই বাগা তোতা না সেই 100% বাগা তোতা বাগা তোতা বাচ্চা কিন্তু বয়স ভালো হ্যাঁ 4 মাস হওয়া 4 মাস বলো হ্যাঁ 4 মাস বয়সের এগুলো আর ভাঙার সুযোগ নাই না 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 খাওয়া দাওয়া সব কিছু পারফেক্ট আছে এই যে পেট দেখেন ভরা একদম ভরা হ্যাঁ আচ্ছা এই মেয়ে সাথে দাম চাচ্ছেন বিশ হাজার পাঁচশো টাকা আচ্ছা বিশ হাজার পাঁচশো জি দাম কি ফিক্সড একদম একদম একটু ঘুরান্ত ভাই দেখি একই রকম ভাই পাশে একটা এই এই বয়সে এই ছাগলের দাম লাগতো কিন্তু মুখের পাঁচ না থাকার কারণে এটার দাম হলো বিশ হাজার বিশ হাজার বিশ হাজার পাঁচশো টাকা জি আচ্ছা বুঝলো ভাই জি বড় ভাই হরিণের বাচ্চা নাকি হরিণের বাচ্চা ভাই দেখেন

মানে কি খাসায় ভরে রাখার মতো ছাগল দাম চাচ্ছেন কত ভাই দাম একটা ছোট্ট দাম তেরো হাজার পাঁচশো টাকা তেরো হাজার পাঁচশো আর একটা ছাগল দেখেন আপনাদেরকে ওই আগের ছাগল আর এই ছাগলের মুখ একদম সেম একদম মানে ছোট মুখের ছোট মুখের ছাগল এই যে দেখেন এই যে ওপাশে একটু ঠেলা দেন ভাই মুখটা দিকে নেন এই দেখেন ওইটার মুখ আর হচ্ছে এটার মুখ একদম সেম

ঝাঁকরানো লেজ এই পিসের লোম আরো বের হয়ে যাবে যমুনা মতো হয়ে যাবে হ্যাঁ আচ্ছা এই মেয়ে ছাগলটা কেমন দাম চাচ্ছে এটা বত্রিশ হাজার টাকা হলে দেওয়া যায় একদম একদম ভাই একই দাম বত্রিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন এই ছাগলটা নিতে পারবেন আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে এটা কি ভাই এটা একটা মেয়ে ছাগল ভাই মেয়ে হ্যাঁ এটা কি জাতের মধ্যে পড়ে এটা আপনার তোতা যে কোনো সময় হিটে চলে আসবে চলে আসবে দেখেন মুখ দেখায় দিলাম হ্যাঁ আচ্ছা এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম এটা আসে পঁচিশ হাজার পাঁচশো টাকা পঁচিশ হাজার পাঁচশো টাকা ঘুরানোর পাশে

এটা কিন্তু সব মধ্যেই পড়ে হ্যাঁ সব আচ্ছা ও গুরান ভাই একই রকম ভাই আচ্ছা একই রকম হ্যাঁ আচ্ছা এই যে মুখ কান কালার সব দেখিয়ে দিলাম মেয়ে ছাগল হ্যাঁ মেয়ে ছাগল এগুলো উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে যদি আপনারা মনে করেন যে চারটা মিল করে একটা মানে নেবেন আর একটা পাঠা নেবেন চারটার সাথে সেটা উজ্জ্বল ভাই দিতে পারবে অবশ্যই ভাই দাম চাচ্ছেন কত ভাই এটা আসবে আপনার একুশ হাজার পাঁচশো একুশ হাজার পাঁচশো টাকা একদম একদম ভাই এটা কি ভাই এটা একটা মেয়ে বাচ্চা বিটলের মেয়ে বাচ্চা হ্যাঁ আচ্ছা বয়স কেমন যাচ্ছে বয়স সাড়ে তিন মাস সাড়ে তিন মাস বয়স যাচ্ছে আচ্ছা তোলা তো মাসাল্লাহ খুবই সুন্দর ভাই তোলা ভালো তোলা ভালো হবে ছাগল আচ্ছা এই ছাগলটা কেমন দাম আসে এটা আসবে আপনার ষোলো হাজার টাকা একদম একদম ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন একই দাম হ্যাঁ আচ্ছা ভাই বড় ভাই এটা কি যাচ্ছে ছাগল এটাও আপনার তোতা আচ্ছা ক্রস বিট হ্যাঁ ক্রস বিট ক্রস বিট মুখটা ভালো আছে এই যে দেখেন এই যে মুখ ভালো তো তার পার্সেন্ট আছে ভালো পার্সেন্ট আছে একটু দেখ একই রকম ভাই একই রকম ঘুরে ফিরে দেখাই ভাই হ্যাঁ যার সুবিধা হয় আপনাদের এছাড়া দাম চাচ্ছেন কত এটা আছে ষোলো হাজার পাঁচশো ভাই ষোলো হাজার পাঁচশো জি একদম একই দাম আচ্ছা

মাত্র পঁচিশ হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন ভাই জি ভাই এটা কি ভাই এটা ভাই হ্যাঁ বিডার বিডার এটাই হচ্ছে মূল বিডার বিডার আচ্ছা মুখ দেখেন মুখে ভালো না হলে খামার ভালো হবে না হবে না সেটা কিন্তু আপনারা নিতে পারবেন ভালো আছে এই কালারে বিক্রি হবে আপনাদের মানে পালন করে কালারে বিক্রি হবে আপনাদের দাম চাচ্ছেন কত দামে আসবে আঠাশ হাজার পাঁচশো আঠাশ হাজার পাঁচশো টাকা এটা দাম আসবে হ্যাঁ ফিক্সড প্রাইস এই যে গোলার ঝুল দেখেন মুখের ব্যান্ড দেখেন একবারে পারফেক্ট ভাই হবে যদি হ্যাঁ হ্যাঁ

আচ্ছা ও পাশে একটু এই একটা ছাগল আচ্ছা এই প্যাকেজটা যদি কেউ নেয় হ্যাঁ সেক্ষেত্রে কি ফুল টাকা পেমেন্ট করলে করতে হবে না আপনারা ওই টাকা পেমেন্ট করতে হবে ফুল টাকা পেমেন্ট করতে হবে

যে আপনি গত কয় তারিখে যেন ছাড়ে দিলো মাছটা তার পরের দিনে আমি পাঠাচ্ছি যে প্রথম দিন পাঠালে যদি সমস্যা হয় কারণ টাকা দামের জিনিস একটা ছাগল মোটামুটি আঠাশ হাজার পাঁচশো আর একটা ছাগল মোটামুটি পনেরো হাজার জি তো এই কারণে আমি মানে টাকা দামের জিনিস এর কারণে আপনি মনে করেন যে পরের দিনে আগে দিন সারিছে পরের দিনে গান পাঠাইছি আমি যাক ভালো করছেন আচ্ছা এটা ওই পাশে একটু ঘুরান্ত দেখি আবার পাশে ঘুরাছি সব পাশে ঘুরিয়ে ফিরে দেখিয়ে দিলাম আচ্ছা দেন এটা ছেড়ে দেন হ্যাঁ আচ্ছা এই যে একটু দেখেন হরিয়ানা বিটের হ্যাঁ হ্যাঁ হরিয়ানা বিটের মেয়ে ছাগল

চারটি ছাগল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আজকে উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে একসঙ্গে যদি পাঠা নিতে চান উজ্জ্বল ভাই কে বললে আপনারা ভিডিও কলে পাঠা আছে অনেকগুলো সেগুলো দেখে নিতে পারে দরদাম করলে ভাই আমার উপর রাগ করবেন না কিন্তু আমি এই দরদাম করাটা পছন্দ করি না জি জি কারণ এই চারটে ছাগল পঁয়ত্রিশ হাজার টাকা চাইছি এগুলো তো আমার কিনা আমরা কিন্তু কিনতে হয়েছি জি আমি কিন্তু ব্যবসা করি এখান থেকে আমার আরো দুই টাকা থাকতে হবে মনে করেন যে লাভ দুই টাকা করতে হবে লাভ করবি না বলবি এটা মিথ্যা কথা বলা হবে মিথ্যা কথা কেন বলবো জি জি কিন্তু আমি দাম করলে দিব না দাম ওই একটাই